আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে এমবিএ প্রোগ্রামে ভর্তি কেন্দ্রিক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে উইকেন্ড এমবিএ প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামটাকে কেন্দ্র করে, যেহেতু অলরেডি এটার সার্কুলার প্রকাশিত হয়ে গেছে দুই দুই হাজার ছাব্বিশ সালে যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উইকেন্ড এমবিএতে ভর্তি হতে চান তাদের জন্য। তো এই আলোচনাটা শুরু করার আগে আমরা একটু কিছু বিষয়ে সামান্য আলোচনা করে নিই। সেটা হচ্ছে গিয়ে, আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন আপনি এমবিএ করবেন, কিন্তু এখানে বোঝার ব্যাপার আছে যে এই মুহূর্তে এই প্রোগ্রামটা আপনার জন্য জরুরি কিনা। তো এটা বুঝতে আমাদের চ্যানেলে মাস্টার্স নাকি চাকরি এই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং আপনি যখন এমবিএর প্রস্তুতি নেবেন, ভর্তি প্রস্তুতি, তো এটার জন্য আমাদের চ্যানেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবিএ প্রোগ্রামে ভর্তি, আইবিএর এমবিএ প্রোগ্রামে ভর্তি, এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এমবিএ প্রোগ্রামে ভর্তি রিলেটেড, প্রস্তুতি রিলেটেড অনেকগুলো ভিডিও করা আছে। আপনারা চাইলে সেগুলো দেখে প্রস্তুতি শুরু করতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন, দুই হাজার ছাব্বিশ সালের যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে সেই বিষয়ে আমরা খুঁটিনাটি জানব। তো এখানে এমবিএ প্রোগ্রামে যারা ভর্তি হতে চান, আসলে কোন বিষয়টাকে মেজর করে আপনারা ভর্তি হতে পারেন বা কয়টা ডিপার্টমেন্টে আপনার এটা সুযোগ আছে সেটা নিয়েও আলোচনা হবে। মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারটা ডিপার্টমেন্ট বা চারটা সাবজেক্টকে মেজর করে আপনি এখানে এমবিএ প্রোগ্রামে এনরোল করতে পারেন। তো এখানে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফিস আছে, আলাদা আলাদা অ্যাডমিশন টেস্টের টাইম আছে এবং রিকোয়ারমেন্ট আলাদা আলাদাভাবে দেয়া আছে এবং পরীক্ষার ডেটও বিস্তারিতভাবে দেয়া আছে। তো আমাদের এখানে একটা একটা করে সার্কুলার ওয়াইজ আমরা জানবো যে এখানে কোন ডিপার্টমেন্টের রিকোয়ারমেন্ট বা কোন ডিপার্টমেন্টের বিস্তারিত কি। তো চলুন আমরা প্রথমেই human resource and management department নিয়ে আলোচনা করব। তো হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কী যোগ্যতা লাগবে আপনার এখানে এমবিএ প্রোগ্রামে এনরোল হইতে? প্রথমে বলে নেই যে এমবিএ প্রোগ্রামে যারা এনরোল করতে চান তাদের যে কোনো ডিপার্টমেন্টের মানে যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আপনি হইতে পারেন, কিন্তু আপনার চার বছর মেয়াদি একটা ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। কোন সাবজেক্ট এটা কোনো বিষয় না। এবং যদি তিন বছর মেয়াদি একটা ডিগ্রি থাকে তাহলে এক বছর মেয়াদি একটা মাস্টার্স ডিগ্রি হলে আপনি এখানে আবেদন করতে পারছেন এবং সিজিপিএ হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এবং এখানে আপনার ভর্তির প্রক্রিয়াটা কি, অবশ্যই একটা অ্যাডমিশন টেস্ট দিয়ে আসতে হবে এবং অ্যাডমিশন টেস্টটা এবং সাথে একটা ভাইভা পরীক্ষা হবে। তো এই দুইটা টেস্টের মাধ্যমে মূলত সিলেকশন হবে। তো এর পাশে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি তো ফ্রেশ গ্র্যাজুয়েট, জবের এক্সপিরিয়েন্স না, আমি কি আবেদন করতে পারবো কি না? হ্যাঁ, আপনি আবেদন করতে পারবেন, কিন্তু যারা যোগ্যতা সম্পন্ন বলতে অভিজ্ঞতা আছে তারা চাইলে এখানে মানে এক্সট্রা প্রেফারেন্স পাবেন ইনশাল্লাহ ভর্তির ক্ষেত্রে। তাদেরকে ভাইভাতে আলাদাভাবে হয়তো মার্কিং করা হবে। তো সেক্ষেত্রে এক্সপেরিয়েন্স যাদের আছে তাদের একটা অ্যাডভান্টেজ থাকে, এবং না থাকলেও টেনশনের কিছু নাই। এখানে যেহেতু একটা হিউজ কস্টের মধ্য দিয়ে আপনাকে অ্যাডমিশন টেস্ট ওভার দুঃখিত মানে আপনার এই পুরো প্রোগ্রামটা শেষ করতে হবে, খরচটা একটু বেশি, সেক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নাই। এবং এখানে মূলত দুইটা জায়গা থেকে স্টুডেন্টরা পরীক্ষা দিতে আসে। একটা হচ্ছে গিয়ে যাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি ইতিপূর্বে, একটা ভালো বিশ্ববিদ্যালয়ে এমবিএ করতে চাচ্ছেন, তারা এখানে আবেদন করতে পারেন। এবং যারা চাকরিরত অবস্থায় আছেন, বিভিন্ন পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিতে বিবিএ করা আছে কিন্তু এমবিএ করা নাই, উইকেন্ড প্রোগ্রাম হওয়ার কারণে তারা এই প্রোগ্রামটাকে চুজ করেন। তো আর কথা বাড়াবো না, আমরা এর পরবর্তীতে দেখে নিই যে অ্যাপ্লিকেশনের ওভার মানে ইয়া ডেডলাইনটা কবে। এখানে অ্যাপ্লিকেশনটা ক্লোজ হবে ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্কটা, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। এবং আঠাশ নভেম্বর হচ্ছে গিয়ে আপনার অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হবে। এখানে স্ক্রিনে টাইমিংটা দেখতে পাচ্ছেন দশটা থেকে এগারোটা। এরপরে ভাইভার একটা টাইমিং বলে দেওয়া আছে। তো এখানে আবেদন ফিস ফিস পড়বে আপনার দুই হাজার টাকা। তো আর কন্ট্যাক্ট ইনফরমেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে এই নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে, অথবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। এরপরের যে ডিপার্টমেন্টটা আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা মার্কেটিং ডিপার্টমেন্ট। এখানকার মানে প্রথমে আগের সার্কুলারে আমরা ইটা দেখি নাই, এখানকার যে প্রোগ্রামের ফিচারগুলো আছে দেখা হয় নাই, সেগুলো একটু দেখে নেই। হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের এটা ষোলো মাস মেয়াদি একটা প্রোগ্রাম, আটা আটচল্লিশ ক্রেডিটের, এবং শুক্র শনি ক্লাস এবং ট্রান্সপোর্ট সুবিধা আছে। তো আমরা পরবর্তী যে মার্কেটিং সার্কুলারটা আমরা দেখলাম একটু আগে, সেটা আবার ওপেন করে নিই। তো এখানেও মানে রিকোয়ারমেন্টগুলো সেম অ্যাজ আপনার হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এখানেও আপনার টু পয়েন্ট ফাইভ সিজিপিএ এবং চার বছরের ব্যাচেলর লাগবে। থ্রি ইয়ার্স যাদের ডিগ্রি আছে তাদের ক্ষেত্রে এক বছরের মাস্টার্স লাগবে এখানে, এবং শুক্র শনি করে ক্লাস, এবং এখানে ষোলো মাসের প্রোগ্রাম এটা, মানে প্রত্যেকটাই সেম প্রায়, এবং রিটেন টেস্টের মাধ্যমে আসতে হবে, ভাইভার মাধ্যমে। এবং ইম্পর্টেন্ট ডেটসগুলো এখানে দিয়ে দিয়েছে। সাতাশ নভেম্বর হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন, এবং অ্যাডমিশন টেস্টটা হবে হচ্ছে কি আপনার আঠাশ নভেম্বরে সাড়ে দশটা থেকে এগারোটা চল্লিশ পর্যন্ত, এবং ভাইবার একটা টাইমিং তারা দিয়ে দিয়েছে। এখানে আবেদনটা একটু ভিন্ন আছে, আবেদন ফিসটা একটু ভিন্ন আছে, বারোশো টাকা। তো এরপরে সার্কুলারটা আমরা একটু দেখে নিই।
এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা এমবিএ করতে চান এই সার্কুলারটা তাদের জন্য। রিকোয়ারমেন্ট ওই রকমই দেয়া আছে, রিকোয়ারমেন্ট নিয়ে আর কথা বলবো না, মানে আপনার আবেদনের যোগ্যতা কি। কিন্তু অ্যাডমিশন টেস্টটা আপনাকে রিটেন টেস্ট বা এমসিকিউ যেটাই হোক দিয়ে আসতে হবে এবং পরীক্ষা পদ্ধতিটা কি আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, দেখে আসতে পারেন। তো যাই হোক, এখানে রিটেন টেস্ট উল্লেখ করা আছে এবং ভাইভা হবে একটা, এটার পারফরমেন্সের ভিত্তিতে আপনি ভর্তি হতে পারবেন। শুক্র শনি করে ক্লাস, মানে অন্যান্য প্রোগ্রামের মতোই সিমিলার। এবং আবেদনের ডেডলাইন হচ্ছে ছাব্বিশ অক্টোবর এবং দুঃখিত, আবেদনের ডেডলাইন না, আবেদনের শুরু হচ্ছে গিয়ে ছাব্বিশ অক্টোবর। এটা একটু লেটে আবেদনটা শুরু হয়েছে এবং সাতাশ নভেম্বর হচ্ছে গিয়ে আপনার লাস্ট ডেট আবেদনের। পরীক্ষাটা আঠাশ নভেম্বরে এবং দুইটা থেকে তিনটা পর্যন্ত রিটেন টেস্ট এবং এখানে আবেদন ফিসটা বারোশো মার্কেটিংয়ের মতো। এরপরের যে আপনার সার্কুলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার মার্কেটিং দুঃখিত, এটা হচ্ছে আপনার ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে যে এমবিএ প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামে যদি আপনি অ্যাডমিশন টেস্ট দিতে চান সেক্ষেত্রে আপনার চার বছর মেয়াদি ডিগ্রি লাগবে, মানে ব্যাচেলর প্রোগ্রাম আর কি, টু পয়েন্ট ফাইভ সিজিপিএ এবং এখানে অ্যাডমিশন টেস্ট দিয়ে আসতে হবে এবং এই টেস্টের সময়টা হচ্ছে কি আঠাশ নভেম্বর তিনটা থেকে চারটা দশ পর্যন্ত। তো এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন লিঙ্ক ভিজিট করে এবং আবেদন ফিস পনেরোশো টাকা এবং আপনার ডেডলাইন আবেদনের পঁচিশ নভেম্বর, এটা একদিন আগে আবেদন শেষ হয়ে যাবে। তো ইএমবিএর বা উইকেন্ড এমবিএর ডিটেলস আশা করি তুলে ধরতে পারছি এবং এর বাইরে যে তথ্যগুলো আছে সেগুলো আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো আপনারা চাইলে এগুলোর মধ্যে যে কোনো একটা প্রোগ্রামে অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি হতে পারেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ ভালো হবে এবং যারা চাকরিজীবী তাদের জন্য এটা অনেক একটা আরামদায়ক একটা সিচুয়েশন বা পরিবেশ এখানে পাবেন ইনশাল্লাহ, কারণ ওই রকম চাপের কিছু থাকে না, মাঝখান থেকে এমবিএটা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন সবাই। আর এই পর্যন্তই সার্কুলারের ডিটেলস। আর কিছু জানার দরকার হইলে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।